হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি Dell OptiPlex seven nine zero পিসির বায়োস সেটআপ এবং বুট মেনু সেটআপ এবং legacy এবং uefi এর এক্সপ্লেনেশন করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, সাথে থাকবেন।
বায়োস সেটআপের জন্য আমরা এফ টু প্রেস করব। এফ টু প্রেস করলে চলে আসবে ডিসপ্লে। কম্পিউটারে যা যা ইনফরমেশান আছে সব কিছু এখানে দেখতে পাচ্ছেন, সব ইনফরমেশান এখানে শো করবে। তারপর আপনি বুট সিকোয়েন্সে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বুট সিকোয়েন্সের মধ্যে আছে। এগুলো হচ্ছে হার্ডওয়্যার, এটা হচ্ছে এইচডিডি, এটা হচ্ছে ইউএসবি অর্থাৎ পেন ড্রাইভ, সিডি রোম, তারপর হচ্ছে অনবোর্ড এনআইসি এবং এসএসডি। আমি চাচ্ছি এসএসডিটাকে ফার্স্ট বুট প্রায়োরিটিতে রাখতে, তাহলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এই আরও বাটনে ক্লিক করলে উপরের দিকে উঠে যাবে। এটা দুই নম্বরে উঠে ফার্স্টে চলে গেল, এক নম্বরে চলে গেল, দ্বিতীয়তে চলে আসলো এইচডিডি। আর এখানকার ব্যাপারগুলো হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন বুট লিস্ট অপশনস, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার এই পিসিটি দুইটি ভ্যারি করে, আপনার এই লিগেসিতেও করা যাবে, uefi করা যাবে। যদি এখানে legacy দেন তাহলে আপনার hard disk partition style M B R হবে এবং উইন্ডোজ ইনস্টলের সময় অবশ্যই বুটেবল পেন ড্রাইভকে mbr করে নিতে হবে। আর যদি আপনি uefi রাখতে চান বুট লিস্ট অর্ডারে, সেই ক্ষেত্রে আপনার হার্ড ডিস্ক বা এসএসডি পার্টিশন স্টাইল হবে gpt এবং বুটেবল পেন ড্রাইভ করে নিতে হবে gpt. অথবা যদি অনলাইনে করে নেন পেন ড্রাইভ, তাহলে দুটি শো করবে ইনস্টলের সময়, uefi এবং নর্মাল পেন ড্রাইভ। আপনি যদি লিগেসিতে রাখেন, হার্ড ডিস্ক পার্টিশন স্টাইল যদি mbr হয় তাহলে তো অবশ্যই নর্মাল পেন ড্রাইভ থেকে দিবেন, আর যদি hard disk hard disk partition style G P T হয় তাহলে তো uefi পেন ড্রাইভ সিলেক্ট করে ইনস্টল দিবেন। আমার এই hard disk partition style M B R করা আছে, সুতরাং legacy থাকবে এবং পেন ড্রাইভ বুটেবল করে নিয়েছি mbr, সমস্যা নেই। এইটুকু আশা করি আপনাদের বুঝতে সমস্যা হয়নি। তারপর আমরা চলে যাব টাইম অ্যান্ড ডেটে।
দশ লিখে নিচ্ছি, তারপর এভাবে সিলেক্ট করব, মাউস দিয়ে দিয়ে সিলেক্ট করতে পারবো। এখানে আট জিরো আট, তারপর এখানে তেইশ ঠিক আছে। এখানে টাইমের ক্ষেত্রে একটু চেঞ্জ আছে, দশটা তেতাল্লিশ, আমার এখানে হয়ে আছে নয়টা তেতাল্লিশ, তাহলে এখানে দশটা দিয়ে দিব এবং তেতাল্লিশটা ঠিক আছে। তাহলে এখানে পিএম এর জায়গায় এম হবে। ওকে, তাহলে এইটুকু আমার চেঞ্জ করা হয়ে গেল। আশা করি এইটুকুতে কোনো সমস্যা নেই। আর এখানে আমাদের তেমন কোনোই চেঞ্জ নেই, এগুলো সব ঠিকঠাক আছে, এগুলো সব পোর্টে টিক চিহ্ন দিয়ে আছে, কোনো সমস্যা নেই। এখানে এগুলোতে কোনো কিছু চেঞ্জ করার কিছু নেই। কিবোর্ড এররে এখানে দেখতে পাচ্ছেন, যদি ইনেবল কিবোর্ড এরর ডিটেকশন, যদি আপনার কিবোর্ড এরর কখনো হয়, কিবোর্ডে কোনো প্রবলেম থাকে, তাহলে আপনাকে মেসেজ দিবে, একটা একটা নোটিফিকেশন পাবে এই যদি টিক চিহ্নটা থাকে। আর যদি না চান সেই এররটি, তাহলে এটা তুলে দিবেন। তো আমার নোটিফিকেশানে আসুক, কোনো সমস্যা নেই। এই ক্ষেত্রে দেখুন post hotkeys enable F twelve boot option menu, যদি আপনি এটা তুলে দেন তাহলে আপনি যদি এখন অ্যাপ্লাই দেন সেই ক্ষেত্রে আপনার ওই এফ টুয়েলভটা আর কাজ করবে না। তো আমরা এটা রাখবো, অবশ্যই রাখবো, এটা সবসময় এটা দিয়ে রাখবেন। এইচসিআই এখানে সবগুলো পোর্ট দেওয়া আছে, এখানে হচ্ছে ড্রাইভ পোর্ট, আমাদের সবগুলোতে ঠিক আছে, কোনো সমস্যা নাই। এগুলো আমাদের কাজ করে। এগুলো যদি আমরা উঠিয়ে দেই তাহলে অনেক কিছু কাজ করবে না, এগুলো যদি তুলে দেই তাহলে অনেক কিছু কাজ করবে না। দেখুন কোন পোর্টে কি আছে এখানে দেখাচ্ছে, সাটা জিরোতে আছে, হার্ড ড্রাইভটি আছে, সাটা ওয়ানে আছে, কিছুই নেই, সাটা টুতে আছে এসএসডি, তারপর আর কিছু নেই। এগুলো যা যা আছে আপনার হার্ড হার্ড হার্ডওয়্যার যা যা আছে আপনার কম্পিউটারের ভিতরে সবগুলো এখানে শো করছে। আপনি যে কোনোটা চাইলে বন্ধ রাখতে পারেন, আবার চালু করতে পারেন। তো কাজ শেষ, আমি এখন অ্যাপ্লাই দিব, তারপর এক্সিট দিয়ে বের হয়ে আসব।
উইন্ডোজ ইনস্টলেশনের জন্য বায়োস সেটআপ ম্যান্ডেটরি নয়, বুট মেনু সেটআপ থেকেই উইন্ডোজ ইনস্টল করা যায়। এফ টুয়েলভ প্রেস করে পেন ড্রাইভ শো করে এন্টার দিলে উইন্ডোজ ইনস্টলেশন প্রক্রিয়া শুরু হবে।
এফ টুয়েলভ প্রেস করব, এফ টুয়েলভ প্রেস করতে থাকবো। এটা হচ্ছে বুট মেনুর সেট আপের জন্য। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতগুলো অপশান এসেছে। এটা হচ্ছে হার্ড ডিস্ক, এটা হচ্ছে পেন ড্রাইভ, আর এইটা হচ্ছে এসএসডি। এটা সিলেক্ট করবো, এটা হচ্ছে পেন ড্রাইভ। সিলেক্ট করলে সরাসরি পেন ড্রাইভ ডিটেক্ট করবে, চলে এসেছে। তো আমি উইন্ডোজ সিক্সটি ফোর বিট দিব, এই জন্য এখান থেকে এটাতে ক্লিক করব।
সবগুলো উইন্ডোজ সেটআপের ধরন একই রকম, শুধু মডেল অনুযায়ী বা ব্র্যান্ড অনুযায়ী এগুলোর বায়োস কি এবং বুট মেনু কি আলাদা আলাদা হয়। তাহলে উইন্ডোজ সেটআপের ধরন সবগুলো একই রকম। তো আমি অনেকগুলো উইন্ডোজ ইনস্টলেশন প্রক্রিয়া দেখিয়েছি, এটাতে জাস্ট প্রক্রিয়া পর্যন্ত যাব, তো সাথে থাকুন। নেক্সট,
এন্টার, তারপর এইটা সিলেক্ট করব, এন্টার, চেক মার্ক দিব, এন্টার, উইন্ডোজ ইনস্টল, এন্টার। এবং এখানে একদম উপরেরটা এইটা, এটা ফরম্যাট দিব, এটা সি ড্রাইভ, এটা ক্লিক করে ফরম্যাট দিব, নেক্সট দিব। তো আশা করি আপনাদের ভিডিওটি উপকারে আসবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, comment, share করবেন আর subscribe করে সাথেই থাকবেন।